নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও শুরুর পূর্বে স্বাগত আপনাদের সবাইকে। আপনারা দেখছেন painkiller RJ YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের ওপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো TAXIM O DRY SYRUP ও TAXIM O FORTE DRY SYRUP কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশান করে থাকে এই সিরাপটিকে, কি কি উপাদান রয়েছে, কত এমএল রয়েছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কিভাবে ব্যবহার করতে হবে, কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করাই আজকের আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিও সবার প্রথমে আমরা জেনে নেব TAXIM O FORTE DRY SYRUP ও TAXIM O DRY SYRUP কেন ব্যবহার করা হয়। এই TAXIM O DRY SYRUP ও TAXIM O FORTE ড্রাই সিরাপটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। অনেক দিন যাবৎ বাচ্চাদের সর্দি ও জ্বর না কমলে ঠিক সেই সময় ডাক্তারবাবুরা এই ট্যাক্সিমো ফোর্ট ও ট্যাক্সিমো ড্রাই সিরাপটি এজ অনুযায়ী প্রেসক্রিপশন করে থাকে। এছাড়া নাক, কান, গলায় কোনো রকম ইনফেকশান হলে কিংবা ইউরিন ইনফেকশান হলে কিংবা স্কিনে কোনো রকম ইনফেকশান হলে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে এই ট্যাক্সিমো ফোর্ট ও ট্যাক্সিমো ড্রাই সিরাপটি। আসুন এবার আমরা দেখে নিই কিভাবে এই TAXIM O FORTE ড্রাই সিরাপটি ও ট্যাক্সিমো ড্রাই সিরাপটি ব্যবহার করতে হয়। এই কন্টেনারটির মধ্যে পাউডার রয়েছে এবং পাশেই রয়েছে স্টেরাইল ওয়াটার। এই স্টেরাইল ওয়াটারটাকে ভালো করে এই পাউডারের মধ্যে দিয়ে দাগ অবধি দিতে হবে এবং দাগ অবধি দিয়ে ভালো করে ঝাঁকাতে হবে। ভালো করে ঝাঁকিয়ে নিয়ে ডাক্তারবাবুরা আপনার বাচ্চাকে ঠিক যেভাবে বলেছে, যত এমএল বলেছে তত এমএলই খাওয়াতে হবে। আসুন জেনে নেওয়া যাক এই TAXIM O DRY SYRUP ও TAXIM O FORTE ড্রাই সিরাপের মধ্যে পাওয়ারের কি তফাৎ রয়েছে, কম্পোজিশনের কি তফাৎ রয়েছে। দুটোর মধ্যেই সেফিক্সিম রয়েছে, কিন্তু একটার মধ্যে যেটা ট্যাক্সিমো ফোর্ট আপনারা ভিডিওতে দেখছেন সেটার মধ্যে রয়েছে 100 মিলিগ্রাম সেফিক্সিম ও ট্যাক্সিমো ড্রাই সিরাপটির মধ্যে রয়েছে 50 মিলিগ্রাম সেফিক্সিম। অ্যালকেম হেলথ সায়েন্সের এই TAXIM O DRY SYRUP ও TAXIM o FORTE ড্রাই সিরাপটির কত দাম রয়েছে আসুন জেনে নেওয়া যাক। TAXIM O ড্রাই সিরাপটির দাম রয়েছে 106 টাকা 11 পয়সা ও TAXIM o FORTE ড্রাই সিরাপটির দাম রয়েছে 156 টাকা 6 পয়সা। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি RJ, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।